আবারও তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তৈরি করব লাউ চিংড়ি। গাছের লাউ দিয়ে একদম ফ্রেশ নদীর চিংড়িগুলো দিয়ে আজকে রান্না করেছি, দুর্দান্ত স্বাদ হয়েছে। যদি ভিডিওটি দেখো তবেই বুঝতে পারবে খেতে যেমন স্বাদ হয়েছে, রান্নাটাও তেমনি সহজ। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে তারপরে লবণ দিয়ে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে গাছ থেকে একটা লাউ পেরে অর্ধেকটা নিয়েছি। লাউগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিলাম। মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে কয়েকটা পেঁয়াজ কুচি করে নিলাম। তো প্রথমে হচ্ছে চিংড়ি মাছটাকে সেই দিয়ে নেব। তো সেই মেরে নেওয়ার জন্য আমি এর মধ্যে এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে যেহেতু আগেই মাখিয়ে রেখেছিলাম তার কারণে এখন আর লবণ দিব না। তো এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। এখন তেলটা দিয়ে দেওয়ার পর চিংড়ি মাছগুলোকে একদম ভাজা ভাজা করে তারপরে নামাবো। আজকের আমার ভিডিওটা দেখলে সবাই অবাক হবে যে এত সহজ একটা রেসিপি আর খেতে এত দুর্দান্ত মজা হয়। তো আজকে সেই জন্যই ভেবে ভাবলাম যে ভিডিওটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে রান্না করে দেখবে। তো প্রথমে হচ্ছে আমি কয়েকটা জিরা, কাঁচা জিরা এখন শুকনো খোলায় টেলে নিব। তো জিরাগুলোকে টেলে নিচ্ছি, একদম লো আছে, টেনে টেলে নামিয়ে নিলাম। এখন হচ্ছে একটা কড়াতে, সেই কড়াতে আবার দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। সেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলোকে একদম ব্রেস্তা করে ভেজে তারপরে নামাবো। তো দেখো কিভাবে ভিডিওটা শেষ করি, শেষ পর্যন্ত দেখো আর কিভাবে রান্নাটা করি সেটাও শিখে নাও। তো পেঁয়াজগুলোকে যখন একদম লালচে করে ভেজে নেব তখন এখান থেকে খানিকটা পেঁয়াজ আমি ওই জিরা ভাজার সাথে তুলে রেখেছি। তো বাকি যে পেঁয়াজ আর তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিয়ে দিব এক চামচ রসুন বাটা আর পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে দেবার পর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি, মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি যে কিউব করে লাউগুলো কেটেছিলাম সেই লাউগুলো দিয়ে দিব। তো লাউগুলো দিয়ে দেওয়ার পর আবারও মশলার সাথে লাউগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কিভাবে করছি অবশ্যই দেখো আর আমার সাথেই থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং শিখে নাও। তো লাউগুলোকে একদম ভালোভাবে কষিয়ে নিব।
তো দেখো কিভাবে করলাম। তো লাউগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে লাউটা দেখো আগের থেকে আগের তুলনায় অনেকটা কমে গেছে। এখন হচ্ছে আম লাউগুলো কষানোর পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি ঝোল করে রান্না করব সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর লাউ থেকে কিন্তু পানি এমনিতেই অনেকটা বের হয়, এতটা বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখন হচ্ছে আমি লাউটাকে নেড়ে চেড়ে পানি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নিলাম। এখন হচ্ছে অনবরত চুলার আঁচটা বাড়িয়ে তারপর জাল করে নেব। পেঁয়াজ আর জিরা যে ভেজে রেখেছিলাম, পেঁয়াজটা তুলে রেখেছিলাম আর জিরা ভেজেছি সেইটাও দেখেছো। তো সেগুলোকে এখন আমি বেটে নিব, বেটে একটা মশলা তৈরি করব। তো এগুলোকে বেটে নিলাম। তো দেখো একটা মশলা তৈরি করে নিলাম। আর এখন হচ্ছে এর মধ্যে যখন পানিটা টেনে যাবে আমি সেই তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও খানিকটা সময় জাল করে টেনে টানিয়ে নিব। তো পানিটা আরও টেনে আসলে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব সেই মশলা বাটাটা। তো বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো বাটা মশলাটা দিয়ে দিলাম। আর হচ্ছে আর লাউ কিন্তু এভাবে ঝোল করে চিংড়ির সাথে খেলে দুর্দান্ত লাগে, সেটা আর বলার বাহিরে না। অবশ্যই এভাবে রান্না করলে তবেই বুঝতে পারবে। তো এখন হচ্ছে লাউ মশলাটা লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিই। তো মশলাটা বাটা মশলাটা দেওয়ার পরের স্মেলটা যেমন সুন্দর আসছে আর দেখতেও খুব ভালো লাগছে। তো এখন নামানোর আগে এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আজকের তরকারিটা আমি নামিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো তরকারিটা রান্না হয়ে গেল আজকের লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি রান্না কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।